সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আসি ঝিনাইদহ জেলার ভেতর ভাটই বাজার পেঁয়াজের হাটে। তো বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আসলে আমরা পেঁয়াজের দাম তো জানি। সামনে আর একটা চাচার পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখি কেমন কি দাম এগুলো। চাই পেঁয়াজের দাম দর কেমন কি হলো? দাম দর
এগারোশো দাম
এগারোশো টাকা,
দশ বেশি বাইতে আছে
এগারোশো দশ বিশ টাকা।
এটা দাম কম,
এটার দাম কত বলে?
দাম এক দাম হাজার, ওইটা একটু সমান না তো।
একই। চাচা আরে কি পেঁয়াজ বলে গেল চাচা?
এর দাম কম, আটশো টাকা।
আটশো টাকা মন। হ্যাঁ, সুখ সাগর পেঁয়াজ নাকি বলে আটশো টাকা মন।
দুপুরে আছে বারোশো।
চাচা রে
হাজার টাকা।
চাচা এই পেঁয়াজের দাম কেমন কি হচ্ছে?
হ্যাঁ, ওই এগারোশো পাঁচশো, তারও নিচে পাঁচশো,
দাম এগারোশো পাঁচশো, তারও নিচে। দাম কমে গেছে মনে হচ্ছে।
এই কি নয়টা। এ বিয়ে এইটা চালাতে পারেন না? দেন আমার নয়টা। এই নয়টা পারেন, মাল দিয়ে দেন। মালের গায়ে কোনো জি নেই, মুখ ধরা আছে। আছে সারা থেকে কিছু আছে আর কি বেশি হয় কেন?
চাচা এগুলোর দাম কে কয়ছে কত?
হ্যাঁ, ও হাজার হাজার পঞ্চাশ এগারোশো ঠিক নেই, দুই একটা বারোশো, সে পিএস বুঝে দাও।
দাম কত বলেছে? হাজার হাজার পঞ্চাশ এগারোশো।
না না
দাম কম। বাজারে দাম পেঁয়াজের কমতে কমতে একেবারেই কমে গেল যে। পেঁয়াজ কি বিক্রি করে দিলেন নাকি?
হ্যাঁ,
বিক্রি করে দিলেন কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। বাজারে পেঁয়াজের দাম কমতে কমতে যে পেঁয়াজের দামই নেই দেখতেছি। তেরোশো টাকা, সেই হাটেও তেরোশো টাকা চোদ্দশো টাকা প্রায় ছিল, আজকে এক হাজার এগারোশো টাকা পেঁয়াজের দাম চলতেছে বাজার। সামনে চাচার পেঁয়াজের দাম দর হচ্ছে, দেখি কত বলে। ওরে বড় বড়, কত বড় বড় পেঁয়াজ।
এইরকম।
এগুলো কি পেঁয়াজ?
তুমি পাগল
এর দাম কত হয়েছে জানেন?
দাম হচ্ছে সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। বোম জাতের পেঁয়াজ।
অল্প দুই কান টাইম দিয়ে নিয়ে যাও।
সামনে আর একটা চাচার পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখি কেমন কি দাম এগুলো। বাজারে পেঁয়াজের দাম ফেলে দেওয়ার মতন আর কি, একদম দাম নেই। সর্বোচ্চ দাম গেছে এগারোশো টাকা পর্যন্ত দেখলাম আর কি সর্বোচ্চ বাজারে পেঁয়াজের দাম। আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে আর কি, দেখলাম এগারোশো সাড়ে এগারোশো পর্যন্ত সর্বোচ্চ পেঁয়াজের দাম গেছে আজকে। দাম নাই পেঁয়াজের।